এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকা যায়, এত না। এখন বর্তমান বাজারে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে।
দর্শক,
গাভী গরু কিনতে হলে জাত ধরে কিনতে হবে। দেখেন গলাটা কত রাজহাঁসের মতন কিন্তু চেকন, এখানে কোনো কম্বল নাই এবং নাভিও নাই। এবং দেখেন জাতের ঘরে জাত হয়, বিশাল একটা ষাঁড় বাচ্চা হয়েছে। দাম চাইলে আশি নব্বই হাজার, এত না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। বিশাল বিগ সাইজের দুই দাঁতের প্রথম বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতই মে রোজ বুধবার, আজকে তিনটা গাভী দেখাবো, তিনটাই কিন্তু চমক। অনেকে ষাঁড় বাচ্চা কেনে, রবি ডেয়ারি ফার্ম অনেকদিন ধরে কিন্তু খালি বকনা বাচ্চা
বাচ্চা এই চালানের তিনটা হইছে ষাঁড় বাচ্চা, গাভী তিনটা দেবো, তিনটাই হলো প্রথম রাউন্ডের গাভী এবং তিনটাই হচ্ছে ষাঁড় বাচ্চা। দর্শক দর্শক কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন। চলেন আমরা গাভীর জাত মান নিয়ে প্রথম রাউন্ডের গাভীগুলো কিভাবে দেবো, লালন পালন করলে দীর্ঘমেয়াদী করা যাবে এবং নতুন খামার যারা করবেন তারা কিন্তু প্রথম রাউন্ডের গাভীতে খামার করলে দীর্ঘমেয়াদী হবে। একটা গাভীতে আপনি দশটা বিয়েন খাবেন, কখনো সমস্যা হবে না। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন গাভীগুলো এক এক করে দেখি এবং তার কি পরিমাণ দুধ এবং জাত এবং বাচ্চাটা কি সেগুলো নিয়ে কথা বলি।
দর্শক এক নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছেন, দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক গাভী গরু কিনতে হলে জাত ধরে কিনতে হবে। দেখেন গলাটা কত রাজহাঁসের মতন কিন্তু চেকন, এখানে কোনো কম্বল নাই এবং নাভিও নাই। এবং দেখেন জাতের ঘরে জাত হয়, বিশাল একটা ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে পাঁচ দিন ছয় দিন, এখনো নাভি পড়ে নাই। দেখেন বিশাল ষাঁড় বাচ্চা দর্শক, এবং জাত ঘর জাত গরু
দেখেন একটুকু পা লড়বে না এবং বার চারটা চার জায়গাতে দেখেন দোহান করার মতন কিন্তু দর্শক দেখেন দোহান করার মতন দেখেন মা বোনেরা সবাই দোহান করতে পারবে।
নাভি নেই।
প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দিবেন, ভাবি এটা লালন পালন করতে, দেখেন এক চুল নাভিও নাই কিন্তু। অনেকে বলবে নাভি এক কম্বল, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানে কিন্তু নাভি কম্বল থাকে না দর্শক। এবং এই গাভীটা থেকে দেখেন এখন দোহান করলে বারো থেকে তেরো কেজি দুধ হবে, কারণ এই গাভীটা বিশ কেজি পারে দুধ আছে, বিশটা গ্যারান্টি থাকবে। বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্মের বিশ প্লাস গাভীর বিশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু দর্শক দেখেন। দেখেন রাত্রে দোহন করা হয়েছিল সকাল ভোরে, এটুকু কিন্তু ভরা ছিল, দহন করার কারণে কিন্তু বাচ্চা খাওয়ানো হয়েছে, এই জন্য কিন্তু একটু খালি হয়েছে। দেখেন যে পাশ দিয়ে হাত দেয় গাভী কিন্তু লড়বে না, গাভী অনেকটাই কিন্তু শান্ত দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে যদি গাভী কেনেন কখনো ঠকবেন না।
মাথাটা টান করো।
দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে দুই লক্ষ আশি নব্বই, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে, বাচ্চা সহ ষাঁড় বাচ্চা সহ একটা বিশ কেজি দুধের গরু দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দর্শক। একমাত্র রবি ডেয়ারি ফার্মে দিতে পারে প্রথম রাউন্ডের বিশ কেজি দুধের গ্যারান্টি এবং দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় দুই দাঁতের প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা সহ।
লক্ষ
চলেন আমরা দুই নম্বর গাভীটা দেখি।
দর্শক দুই নাম্বার যে গাভী দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চার বয়স আজকে নয় দিন যা দশ দিন কিন্তু দর্শক। দেখেন একটা জাত গাভীর, এখানে নাভি কম্বল নাই কিন্তু দর্শক, এবং নাভিও নাই। এই গাভীটা কিন্তু সকালবেলা ভোরে একবার দহন করে দেওয়া হয়েছে, বাচ্চা সহ বাচ্চা খাওয়ানো হয়েছে। দেখেন বাচ্চার বাটগুলো কত সুন্দর, সেই সুন্দর বাটগুলো কিন্তু দর্শক। এবং ধার বাটটা আমি দেখাই দিচ্ছি দর্শক। দেখেন সাথে কিন্তু ষাঁড় বাচ্চাটা স্পেশাল নয় দিন যা দশ দিনকার বাচ্চা, এবং জাত গাভীর যা বৈশিষ্ট্য কথা পুরাটা দেখেন, বাচ্চা লাগার সাথে সাথে কিন্তু গরু পালান দিয়ে দিচ্ছে দর্শক। দেখেন জাত গাভীর যা বলে হয়, দেখেন সেই সুন্দর মা বোনেরা কিন্তু এটা কিন্তু দহন করতে পারবে, লালন পালন করতে পারবে। প্রবাসী ভাইরা যদি মনে করে এই এই গাভীটা ভাবিকে কিনে দিবে, তারা কিন্তু লালন পালন করতে পারবে দর্শক। দেখেন আমি ধারবাট দেখা দিচ্ছি, ধারবাট গুলো কত সুন্দর দেখেন, বদনার লাল কিন্তু দর্শক। দেখেন ধারবাট সেই মোটা কিন্তু, প্রথম রাউন্ডের গাভী যে এত সুন্দর সাধনা হয় এবং ধারবাটটা সেই মোটা। দেখেন একটা পাও তুলবে না। দেখেন এই গাভীটা থেকে এখন দহন করলে এগারো থেকে বারো কেজি দুধ আছে দর্শক। দেখেন সকাল ভোরে কিন্তু একবার টানা হয়েছে, এগারো থেকে বারো কেজি দুধ আছে। সকাল বিকাল দিয়ে এটা কিন্তু আঠারো থেকে বিশ কেজি দুধ হবে। দুধ দেবো আঠারো কেজি গ্যারান্টি দর্শক, আঠারো কেজি দুধ গ্যারান্টি। প্রথম রাউন্ডে রবি ডেয়ারি ফার্ম দিবে দুই লক্ষ, চান চাইলে আশি নব্বই চাঁদা এত না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। বিশাল বিগ সাইজের দুই দাঁতের প্রথম বাচ্চা সহ ষাঁড় বাচ্চা সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক, দুধ আঠারো কেজি গ্যারান্টি। চলেন দর্শক তিন নাম্বার গাভীটা দেখি দর্শক। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের রিডবল বডির গাভী কিন্তু দর্শক। প্রথম রাউন্ডের যে রিডবল বডি গাভী অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এবং বাচ্চা লাগানোর সাথে সাথে জাত গাভীর যা বৈশিষ্ট্য তাই কিন্তু দর্শক দেখেন পালান দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক। আর ষাঁড় বাচ্চা কিন্তু দেখেন স্পষ্ট একটা, আজকে তিন দিন যা চার দিনকার ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক এটা দেখতে পাচ্ছেন, এবং বিশাল ষাঁড় বাচ্চা হয়েছে কিন্তু। মা যেরকম জাত গাভীও কিন্তু সেই জাতেরই হয়েছে দর্শক। গাভী থেকে বাচ্চার পার্সেন্ট কিন্তু আরো ভালো হয়েছে দর্শক। গাভীটা আছে নাইনটি পার্সেন্ট দর্শক, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা কিন্তু। এবং এই গাভীটা থেকে দুধের আশা করছি পঁচিশ ছাব্বিশ দুধ হবে কিন্তু দর্শক, কিন্তু আমি এত না বিশটা গ্যারান্টি দেবো কিন্তু, বিশ থেকে বাইশ কেজি দুধ হবে, জেনুইন দুধ হবে বাইশটা কিন্তু দর্শক। তারপরও আমি বিশ কেজি দুধের গ্যারান্টি দেবো দর্শক এই গাভীটা থেকে। ডবল বডির একটা গাভী, ডবল বডির একটা গাভী দেখেন, যে ওলানটা দেখেন, যে তিরিশ কেজি পালন হওয়া রয়েছে, দুই কেজি পলিথিনে কিন্তু দশ কেজি এটা দুধ হবে, বিশ প্লাস বিশটা গ্যারান্টি কিন্তু দর্শক। দুই দাঁতের প্রথম বাচ্চা সহ ষাঁড় বাচ্চা সহ বিশ কেজি দুধের গ্যারান্টি দেবে রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক। এটা অরিজিনাল জাত গাভী, অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। যারা নতুন খামার করবেন তারা এইসব গাভীগুলো কিনলে দশ বছর কামাই খাবে কিন্তু দর্শক। তাই দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লক্ষ তিন লক্ষ দশ হাজার টাকা যায়, এত না। এখন বর্তমান বাজারে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু গাভী দর্শক। এবং বিশ কেজি দুধ সাথে ষাঁড় বাচ্চা, দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। দর্শক এইসব গাভী দিয়ে কিন্তু আপনি খামার করলে দীর্ঘমেয়াদী হবে। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। আর রবি ডেয়ারি ফার্মের যে তিনটা স্পেশাল কালেকশন আপনাদের দেখাইলাম আজকের তিনটাই কিন্তু প্রথম বিয়ানের গাভী দর্শক। এবং আরো গাভী আছে কিন্তু রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু পনেরো থেকে ষোলোটা গাভী থাকে দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন, কিনলে কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু নিজস্ব গাড়ি দ্বারা বা পরিবহন দ্বারা কিন্তু গাভী গরু বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু পৌঁছে দিয়ে আসে দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম আসবেন, আইসা দেখে শুনে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।